আমরা জানি বাতাসে অক্সিজেন আছে আর অক্সিজেন দহনের পক্ষে সহায়ক, কিন্তু তার মানে এই নয় যে যা কিছু সহজদাহ্য তাই বাতাসে অক্সিজেনের সংস্পর্শে এলেই জ্বলে উঠবে। ধরা যাক এই কাগজটা, এই কাগজটা কাগজ আমরা জানি যে আগুন লাগালে জ্বলে যায়, মানে দাহ্য পদার্থ, কিন্তু বাতাসের অক্সিজেন কি একে জ্বালিয়ে দিচ্ছে? না, দিচ্ছে না। এবার আমরা একটা পরীক্ষা করে দেখি। একটা জ্বলন্ত ধূপকাঠি নিলাম, এটা নিয়ে আমি এই কাগজে লাগালাম। কি হলো? যেটুকু অংশে আমি ধূপকাঠির আগুনটা লাগিয়েছি সেইটুকু অংশে একটা গর্ত হয়ে গেছে। এইবার এই একই ধূপের আগুন আমি এই কাগজের এখানে লাগাচ্ছি। কি দেখছি আমরা? যে আস্তে আস্তে আমি যদিও আগুনটা ঠেকিয়ে সরিয়ে নিয়েছি, কিন্তু কাগজটা আস্তে আস্তে পুড়ে যাচ্ছে এবং যেখানটা গর্ত হয়েছিল আগুনের দ্বারা সেই জায়গাটা আস্তে আস্তে বড় হচ্ছে এবং এমন কি ধোঁয়া বেরোচ্ছে সেটাও দেখা যাচ্ছে। তাহলে তোমরা দেখলে যে এই কাগজের কিছু কিছু জায়গায় যেখানে একটা ছবি আঁকা ছিল বা একটা ছবির মতন হলো, আগুন দিয়ে যেন আমরা কাগজে একটা ছবি আঁকলাম, কিছু কিছু জায়গায় পুড়ে গেল আর কিছু জায়গা পড়েনি। যখন আমরা এইখানে ধূপকাঠিটা লাগিয়েছিলাম তখন আমরা দেখেছিলাম যে শুধু ওইটুকুই পুড়েছে, অথচ এখানে ধূপকাঠিটা লাগানোর পরে দেখলাম যে আগুনটা আস্তে আস্তে ছড়িয়ে গেল। তার মানে এখানে দহনের সহায়তা পেয়েছে, এখানে পায়নি। এখানে কি ছিল? শুধুমাত্র বাতাসের অক্সিজেন। কাগজে কি থাকে? কাগজে থাকে সেলুলোজ। সেলুলোজ একটা দাহ্য পদার্থ, একটা জৈব পদার্থ, যে সমস্ত জৈব পদার্থই দাহ্য পদার্থ। আর এখানে কি হচ্ছে? এখানে আমরা এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আগে থাকতে একটা পটাশিয়াম নাইট্রেটের স্যাচুরেটেড সলিউশন দিয়ে এই ছবিটা আমরা এঁকে শুকিয়ে নিয়েছিলাম। তার ফলে যখনই আমরা এখানে আগুন দিয়েছি তখনই পটাশিয়াম নাইট্রেট ওই তাপে অক্সিজেন তৈরি করেছে এবং সেই অক্সিজেন ওই অঞ্চলের সেলুলোজকে পুড়তে সাহায্য করেছে। আমরা যদি সমীকরণটা লিখি তাহলে এইরকম দাঁড়াবে, পটাশিয়াম নাইট্রেট সেটা ভেঙে গিয়ে পটাশিয়াম নাইট্রাইট আর অক্সিজেন দেয়। এইরকমই অনেক লবণ আছে যাদেরকে আমরা যদি এরকম তাপ দিই তাহলে ভেঙে গিয়ে তারা অক্সিজেন দেয়। যেমন আমরা যদি লেড নাইট্রেট নিই, লেড নাইট্রেট নিয়ে তাকে যদি আমরা উত্তপ্ত করি তাহলে কি পাবো না লেড অক্সাইড পাবো, নাইট্রোজেন ডাইঅক্সাইড পাবো আর অক্সিজেন পাবো। সিলভার নাইট্রেট নিয়ে যদি হিট করি তাহলে কি পাবো না সিলভার নাইট্রেট নিয়ে হিট করলে আমরা মেটালিক সিলভার পাবো, নাইট্রোজেন ডাইঅক্সাইড অবশ্যই পাবো, আর পাবো অক্সিজেন। এমনটা কেন না সিলভার নাইট্রেটকে হিট করলে যদি লেড নাইট্রেটের মতন সে সিলভার অক্সাইড দেয়, সেই সিলভার অক্সাইডও তারপরে আবার উত্তপ্ত অবস্থায় ভেঙে গিয়ে ধাতব সিলভার এবং অক্সিজেন দেয়। এরকম বেশিরভাগ মেটাল নাইট্রেট তাদেরকে হিট করলে আমরা এরকম দেখি। পটাশিয়াম নাইট্রেটের মতন কারা দেবে না গ্রুপ ওয়ান মেটাল, অর্থাৎ সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, লিথিয়াম, এরা সবাই এরকম দেবে। লেড নাইট্রেটের মতন কারা দেবে না যত বাইভ্যালেন্ট মেটাল নাইট্রেট আছে, মানে যাদের যোজ্যতা দুই, তারা সবাই এরকম দেবে। আর সিলভার নাইট্রেটের মতন আর কে দেবে না মার্কিউরিক নাইট্রেট। মার্কিউরিক নাইট্রেটও সিলভার নাইট্রেটের মতন ভেঙে গিয়ে মেটালিক মার্কারি, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন দেয়। এইটা গেল নাইট্রেটের গল্প। এরকম অন্যান্য লবণও আছে, যেমন ধরা যাক পটাশিয়াম পারমাঙ্গানেট। পটাশিয়াম পারমাঙ্গানেটকে যদি আমরা হিট করি তাহলে আমরা কি পাবো না পটাশিয়াম ম্যাঙ্গানেট, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড আর অক্সিজেন। পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে হিট করলে যেরকম অক্সিজেন পাওয়া যায়, তোমরা অবশ্যই অক্সিজেন প্রস্তুতির বিক্রিয়া পড়েছ। পটাশিয়াম ক্লোরেটকে যদি আমরা হিট করি তাহলেও আমরা পটাশিয়াম ক্লোরাইড এবং অক্সিজেন পাই। এবং আমরা জানি যে এই বিক্রিয়াতে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড অনুঘটকের কাজ করে। ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড এই বিক্রিয়াকে অনেক কম তাপমাত্রায় হতে সহায়তা করে। এইভাবেই বিভিন্নভাবে বিভিন্ন লবণ থেকে আমরা উত্তপ্ত করে অক্সিজেন পাই, সেটাই আমরা আজকে পড়লাম।